আসসালামু আলাইকুম, Aroha Cooking আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি, তাই তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে নতুন রেসিপিটি হচ্ছে টমেটো আর ডিম দিয়ে ভুনা তরকারি বা ডিম টমেটোর ভুনা তরকারি বলতে পারেন। স্বাদে কিন্তু অসম্ভব টেস্টি এবং রান্নাটা খুবই সহজ, আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করলাম আমি আমার আজকের সহজ এই রেসিপিটি। প্রথমে আমি একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। যেই প্যানে আমি রান্না করব সেই প্যানে তেলটা গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। আপনাদের ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটি করা যাবে। ডিম আমি মাঝখানে কেটে নিয়েছি, একটা ডিম আমি মাঝখানে কেটে এভাবে করে টোটাল 4টা ডিম নিয়েছি। 4টা ডিমের মাঝখানে আমি কীভাবে কেটে নিয়েছি তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। সবগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এখন আমি উল্টে দেব। এই পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি ওই পাশটা ভেজে নেব। এভাবে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে ডিমগুলো। ডিমগুলো সাধারণত আমরা ডিম ভুনা করতে গেলে যেভাবে করে ভেজে থাকি সেভাবে করে ভাজতে হবে। কুসুমগুলো যাতে বের হয়ে না যায় সেদিকে লক্ষ্য রেখে করতে হবে। সবগুলো ডিম আমি উল্টে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কত সাবধানে যে উল্টাচ্ছি তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তা না হলে কুসুমটা বের হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না, কুসুমটা গলে যাবে। এখন আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। সবগুলো একইভাবে তুলে নিতে হবে। সেই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দিয়েছি পেঁয়াজ 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর পেঁয়াজটা সবটুকু আমি দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে পেঁয়াজটা ভাজতে হবে, ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা আমি মাঝখানে চিড়ে নিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি দুটো টমেটো, মিডিয়াম সাইজের দুটো টমেটো আমি মাঝখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে টমেটোটাও। এখন আমি এতে দিয়ে দেব পানি। প্রায় 1 থেকে 1.5 মিনিট ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিচ্ছি পুরোপুরি ঝোল হওয়ার জন্য আর মশলাটা কষানোর জন্য।
এখন আমি এখানে দিয়ে দেবো এক এক করে গুঁড়া মশলাগুলো। প্রথমে দিয়ে দেব লবণ। আমি লবণ দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এখন দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণে, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণে, জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। সবগুলো গুঁড়া মশলা দেওয়া হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে আমি বাটা মশলার মধ্যে শুধু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ব্যবহার করবেন, আদা রসুন বাটাটা ব্যবহার করতে যাবেন না, এতে করে টেস্টটা একটু ভিন্ন চলে আসবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ পরিমাণে। পেঁয়াজ বাটাটা দিয়ে আবার আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। এখন মশলাটা ভালোভাবে কষানো পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না উঠে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর ডিমটা আমি চাপ দিয়ে কিভাবে দিচ্ছি তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, কারণ কুসুমগুলো যাতে ভেঙে না যায় বা খুলে না আসে সেদিকে লক্ষ্য রেখে রান্নাটা করতে হবে। সবগুলো ডিম আমি এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পানি। এতে করে আমি ঝোলটা দিয়ে দেবো একেবারে, যাতে মশলাটা ডিমের মধ্যে খুব ভালোভাবে পৌঁছে যায় সেদিকে লক্ষ্য রেখে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। দিয়ে আমি নাড়াচাড়া করে দেব আর অপেক্ষা করব মশলাটা এবং ঝোলটা খুব ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বলক চলে এসছে। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দেব। খুব ভালোভাবে এই কাজটা করতে হবে। নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি আবার অপেক্ষা করব ঝোলটা আরেকটু শুকানোর জন্য। যতবার করে ঝোলটা শুকাবে একটু পরপর আমি এভাবে করে অনবরত নাড়াচাড়া করে দেবো। আর এদিকে লক্ষ্য রাখবেন কুসুমটা যাতে ভেঙে না যায়। আমি এই কথাটা বারবার বলছি, কারণ কুসুমটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, পুরোটাই কুসুম কুসুম হয়ে যাবে। ঝোলটা অনেকটা টেনে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব আর পুরোপুরি চলে যাব সার্ভিংয়ে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর চলে যাচ্ছি সার্ভিংয়ে।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার আজকের অসম্ভব মজার এবং টেস্টি একটি রেসিপি এবং হাতের কাছে থাকা যে কোনো উপকরণ দিয়ে তৈরি করা ফেলা এই রেসিপি। শুধুমাত্র ডিম আর টমেটো থাকলে এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, এতে করে আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সটে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।